আরজিকর কাণ্ডে সঞ্জয় রায়কে যাবজ্জীবন কারাদণ্ডের সাজা শুনিয়েছেন বিচারক অনির্বাণ দাস। এই মুহূর্তে আমরা রয়েছি Kolkata হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি দেবাশিস কর গুপ্তের সঙ্গে। তার থেকে একটু জানবো তার চোখে এই যে রায় প্রক্রিয়া সেটাকে তিনি কিভাবে দেখছেন। স্যার, নিউজ টাইমে আপনাকে স্বাগত।
নমস্কার।
প্রথমেই যেটা জানতে চাইবো যে সোমবার যে রায় ঘোষণা হলো শিয়ালদা আদালতে, সেক্ষেত্রে এই ঘটনাটিকে বিরলের মধ্যে বিরলতম নয় বলে বিচারক মন্তব্য করেছেন। আপনার চোখে কেন এই ঘটনাটিকে বিরলের মধ্যে বিরলতম বলা গেল না?
কারণ হচ্ছে যে এই বিচার প্রক্রিয়ার আগে তো আরেকটি প্রক্রিয়া হয়েছে, সেটা ইনভেস্টিগেশন। এখন ইনভেস্টিগেটিং এজেন্সি যে সমস্ত নথিপত্র, সাক্ষ্য প্রমাণ বিচারকের কাছে আনবেন, তার ভিত্তিতেই তাকে বিচার করতে হবে। এই বিচার করতে গিয়ে তিনি বেশ কয়েকটা প্রশ্ন ওখানে তুলেছেন। আমি যতদূর দেখেছি রায়টা, তাতে তিনি বহু প্রশ্ন রেখেছেন। প্রাথমিকভাবে রাজ্য সরকারের যে পুলিশ, তাদের যে অনুসন্ধান তা নিয়ে এবং পরবর্তীকালে সিবিআই এর অনুসন্ধান নিয়ে। কাজেই এটা তার ওই নথিপত্র থেকে মনে হয়েছে যে এক না একের অধিক। সেক্ষেত্রে তার মনে হয়েছে যে এটাকে যে নথিপত্র রয়েছে তার থেকে বলা যাচ্ছে না যে বিরলের মধ্যে বিরলতম ঘটনা, সেই জন্যই আমার মনে হয় এটা তিনি দিয়েছেন।
সেক্ষেত্রে আমরা যেটা দেখলাম যে বেশিরভাগটাই পারিপার্শ্বিক তথ্য প্রমাণের ওপরে এই রায় হয়েছে, সে কোনো প্রত্যক্ষ প্রমাণ সেভাবে পাওয়া যায়নি। তো এটাও কি আরো একটা কারণ যে সঞ্জয় রায়কে সর্বোচ্চ সাজা দেওয়া গেল না?
হ্যাঁ, ঠিক বলেছেন। আমাদের ক্রিমিনাল জুরিসপ্রুডেন্সের ভাষায় বলে যে সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্স, তার উপরে এই বিচারটা করতে হয়। এবং এখানে একটা চেন বলা হয়, এই চেনের মাঝখানে একটা অংশ কেটে গেলেই কিন্তু প্রুফ বিয়ন্ড ডাউট হয় না। কিন্তু এখানে তিনি চেনটাকে যে সমস্ত তথ্য প্রমাণ পেয়েছেন, মূলত ফরেন্সিক রিপোর্টও পেয়েছেন, এইসবের ভিত্তিতে তিনি সার্কামস্টেন্সিয়াল এভিডেন্সে যতখানি চেন পূরণ হয়েছে তিনি মনে করেছেন এটা সম্পূর্ণ হয়েছে, দোষী সাব্যস্ত করা গেছে, কিন্তু বিরল থেকে বিরলতম কেস বলা যাচ্ছে না।
আমরা দেখছি যে সঞ্জয় রায়ের ফাঁসি চেয়ে Kolkata হাইকোর্টের দ্বারস্থ হয়েছে রাজ্য সরকার। তো সেক্ষেত্রে কোন কোন দিক খোলা থাকছে, মানে Kolkata হাইকোর্টে বা উচ্চ আদালতে কি এই রায়ের কোনো পরিবর্তন হতে পারে? সেক্ষেত্রে কি ফাঁসির সাজা হতে পারে?
এটা বলা কঠিন। তার কারণ হচ্ছে এখন যে সমস্ত নথিপত্র যা অনুসন্ধানকারী দল যেগুলো দিয়েছে, কোর্টের সামনে এনেছে, সেগুলো রেকর্ডে এসে গেছে এবং হাইকোর্টকে বলা হয় কোর্ট অফ রেকর্ডস। তারা তো ওই রেকর্ডসগুলোকে পুঙ্খানুপুঙ্খভাবে বিচার করবেন এবং তাদের আইনের জ্ঞান দিয়ে সেগুলোকে সঠিক হয়েছে কিনা বিচার করবেন। এটা বাইরে থেকে বলা যাবে না, যে আপিল বেঞ্চে যাবেন সেই বিচারপতিরা দেখে তবে একটা জায়গায় পৌঁছাবেন।
তো সেখান থেকে কি মনে হয় যে এই যে যেভাবে তদন্ত এগিয়েছে, Kolkata পুলিশ প্রাথমিকভাবে তদন্ত করছিল, পরবর্তীতে সিবিআই, তো তদন্তে কি কোনো খামতি ছিল বা যথাযথভাবে বিষয়গুলোকে গুরুত্ব দিয়ে দেখা হয়নি?
সেই প্রশ্নগুলো তো বিচারক রায়ের মধ্যেই রেখেছেন। এখন জানতে পারলাম যে একটা অ্যাপিল হয়েছে, সেটাতে অ্যাপিল কোর্ট হাইকোর্টে তারা দেখবেন, তাদের হাতের সামনে বিচারকের যে বিশ্লেষণ রয়েছে সেগুলো তারা দেখবেন, নথিপত্র দেখবেন, তারাই বলতে পারবেন। কিন্তু বিচারক যে প্রশ্নগুলো সিএফএসএল রিপোর্ট সম্বন্ধে রেখে গেছেন সেই প্রশ্নগুলো সেখানে রয়েছে, তার বিশ্লেষণ অ্যাপিল কোর্ট করবে। তবে এটা ঠিক যে তিনি ওই সিএফএসএল সম্বন্ধে বিশদ একটা বিশ্লেষণ তার রায়ের মধ্যে রেখে গেছেন।
মানে আপনিও যেহেতু বিচারপতি, সেক্ষেত্রে এর কোনো ব্যাখ্যা বা যে যে প্রশ্ন তিনি রেখেছেন যদি আপনি একটু বিশ্লেষণ করেন যে কোন কোন জায়গাগুলোতে প্রশ্ন রয়েছে বা অসঙ্গতি রয়েছে।
হ্যাঁ, তিনি তো প্রথম থেকেই যে আলোচনাগুলো উঠে এসছে, অর্থাৎ যে মৃতের পর যেখানে বিলম্ব হয়েছে, ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট করতে বিলম্ব হয়েছে, সেই জায়গাটার প্রতি দেখলাম তিনি দৃষ্টিপাত করেছেন। তারপর সিন অফ ক্রাইম যে জায়গাটা, সেটা নিয়েও প্রশ্ন রয়েছে। তারপরে রাজ্য পুলিশ যখন ইনভেস্টিগেশন চালাচ্ছিল সেই সময় যে সমস্ত কর্মকাণ্ড ঘটেছে সেগুলো তার রায় মধ্যে উল্লেখ করা আছে। এবং সর্বোপরি সিএফএসএল রিপোর্টে যে বিশেষ বিশেষ দিকগুলো নির্দেশ করা হয়েছে সেগুলোও কিন্তু তিনি দেখেছেন এবং তার রায় সেই জায়গাগুলোকে লিপিবদ্ধ করে দিয়েছেন এবং তাই নিয়ে তিনি আলোচনাও করেছেন। এর বেশি বাইরে থেকে আমার পক্ষে বলা উচিত নয় একজন প্রাক্তন প্রধান বিচারপতি হিসাবে।
যে একজন চিকিৎসকের মৃত্যু সমাজের জন্য একটা বড় ক্ষতি, তো আপনি যদি বিচারকের জায়গায় থাকতেন বা আপনি এই ঘটনাটাকে সামগ্রিকভাবে কিভাবে দেখতেন?
এটা নিয়ে খুব সঙ্গতভাবেই ঘটনাটা একটা নারকীয় ঘটনা, পৈশাচিক ঘটনা। কাজেই আমাদের দেশের ভবিষ্যৎ একটি অল্প বয়সী মেয়ে এবং সে কৃতি ছাত্রী, কৃতি ডাক্তার, কাজেই তার উপরে যে আঘাত এসছে, একটা সভ্য সমাজ এবং বিশ্বের একটা বৃহত্তম গণতান্ত্রিক দেশ, সেখানে তো এই ঘটনা কাম্য নয়, কাজেই এই ঘটনা বন্ধ হওয়া উচিত।
এবং আমরা কথা বললাম Kolkata হাইকোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি তার সঙ্গে, এবং তিনি সরাসরিভাবে ব্যাখ্যা করে দিলেন যে কোথায় কোন কোন জায়গায় কি কি বক্তব্য উঠে আসছে বা এই রায়ের কি ব্যাখ্যা থাকতে পারে সমস্তটাই। ক্যামেরা রাজু রানার সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
নমস্কার।